থাকতে সহায়ক ভূমিকা পালন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহ লাইফস্টাইলের এই সুন্নাহ গুরুত্ব আজকাল আলহামদুলিল্লাহ ওয়াজ করে বোঝানোর প্রয়োজন হয় না, বরং এই এই সুন্নাহর গুরুত্ব আমাদের সমাজে অনেকেই খুব সুন্দরভাবে বুঝতে পারেন। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই সুন্নাহ এখন ডাক্তাররা আমাদেরকে বলেন যে পেট পুরে খাওয়া যাবে না, ওয়াটার ফাস্টিং করতে হবে ইত্যাদি ইত্যাদি। তো তার এই সুন্নাহ লাইফস্টাইলের যে উপকারিতা আছে, স্বাস্থ্যগত উপকারিতা আছে, সেগুলো আমার মনে হয় যে আর বলার কোনো অপেক্ষা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এই সুন্নাহটির আমল আমরা মুসলমানদের চাইতে দুঃখজনক হলেও সত্য অমুসলমানদের মধ্যে বেশি দেখি। আমরা মুসলমানরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি, বিশেষ করে বাংলাদেশের মানুষ আমরা যতটা উদরপূর্ণ করে খেতে পছন্দ করি, পৃথিবীর অনেক উন্নত দেশ আছে, সে দেশের মানুষরা আমাদের মতো এইভাবে গলা পর্যন্ত খেতে সাধারণত পছন্দ করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফস্টাইলের মধ্যে আমরা দেখি, তার জীবনযাপনের পদ্ধতি দেখি যে তিনি এশার নামাজের পর পর শুয়ে যেতেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ানামু ক্বাবলা ক্বাবলা আল-ইশা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগে ঘুমাতে অপছন্দ করতেন এবং এশার পরে কথাবার্তা বলাটাকে অপছন্দ করতেন। নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সামরি বা'দা আয়েশা, আমাদের আয়েশা বলেছেন এশার পরে জেগে থাকা, কথাবার্তা বলা, আড্ডা দেওয়া, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে অপছন্দ করতেন। আপনারা দেখবেন পৃথিবীর যে যে সমস্ত দেশগুলো এগিয়ে গেছে, যাদেরকে আমরা উন্নত বলি, সেরকম দেশগুলোর প্রায় সব দেশগুলোর একটা কমন কালচার হলো তারা দেখবেন রাতে সন্ধ্যার পরপর শুয়ে পড়ে এবং ভোরে তারা উঠে কাজে চলে যায়। আমি যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে তার সবগুলো দেশে আমি একই চিত্র দেখেছি, ভিন্ন কোনো চিত্র দেখিনি। দুর্ভাগ্যজনক বিষয় যে আমরা বাংলাদেশ শুধু নয়, সমস্ত মুসলিম দেশগুলো, যতগুলো মুসলিম দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে, সমস্ত মধ্যপ্রাচ্যের সব দেশগুলোতে প্রায় আমাদের লাইফস্টাইলটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের এবং এই সুন্নাহর সম্পূর্ণ ব্যতিক্রম বা উল্টো। আপনি দেখবেন আমাদের দেশের কথা যদি বলি, টেলিভিশন চ্যানেলগুলো সবচাইতে হট এবং সবচাইতে গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলো সব থাকে রাত নয়টা, দশটা, এগারোটা এই সময়টা সবচাইতে পিক টাইম, যেটা আমাদের আসলে ঘুমের টাইম হওয়ার কথা ছিল। আমাদের ঢাকা শহর এমনি জ্যামের শহর, কেউ যদি ঢাকা শহরের জ্যামের একেবারে পিক আওয়ার দেখতে চায় তাহলে তাকে ঢাকা শহরে বাংলাদেশের যে হেফজোখানা মাদ্রাসাগুলো আছে, এই মাদ্রাসাগুলোর যে সাফল্য মূলধারা মিডিয়াতে সেগুলো কখনো উঠে আসে না। কিন্তু আপনারা জানেন যে পৃথিবীর একশো, একশো দশ, বিশটি দেশের সাথে কম্পিটিশন করে আমাদের মাদ্রাসা, আমাদের দেশের হেফজোখানার ছাত্ররা তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করে তারপর দেশে ফিরে আসে। তাদেরকে মূল্যায়ন করা হয় না যদিও, কিন্তু আমরা জানি যে তারা রাষ্ট্রের তেমন কোনো সুযোগ সুবিধা একেবারেই পায় না। তারপরও এই কুণ্ঠা সময় পরিস্থিতির মধ্যে থেকে তারা গোটা বিশ্বের একশো দেড়শত দেশকে পেছনে ফেলে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান প্রায় প্রতি বছর অর্জন করে আমাদের ছেলেরা দেশে ফিরে আসে। এই যে আমাদের দেশে হেফজখানাগুলোর যে সাকসেস, তাদের যে সাফল্য, এটা রহস্য কি, সিক্রেট কি? আপনি যদি আমাকে বলেন তো আমি বলবো তার সিক্রেটের মধ্যে অন্যতম একটা সিক্রেট হলো বাংলাদেশের অন্য সব মাদ্রাসাগুলো কিছুটা ব্যতিক্রম হলেও হান্ড্রেড পার্সেন্ট হেফজখানাগুলো হেফজখানাগুলো বা হেফজ মাদ্রাসাগুলোর নিয়ম হলো যে রাত দশটার ভেতরে প্রায় সব হেফজখানার ছাত্ররা ঘুমিয়ে পড়ে এবং ভোর তারা উঠে পড়াশোনা করে। ফজরের পরে তারা কখনো ঘুমায় না, তারা সকাল দশটা, সাড়ে দশটা, এগারোটার দিকে একটু ঘুমায় দুপুরের আগে। আর ঠিক এই জিনিসটাই সুন্নাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করতে বলেছেন। এবং এর ফলশ্রুতিতে এবং আরো নানা কারণে আমাদের হেফজখানার শিক্ষার্থীরা মাত্র দেড় থেকে দুই বছরের মধ্যে কোরআনে কারীমের মতো এত বিশাল বড় গ্রন্থ এই পুরাটুকু তাদের বক্ষে তারা ধারণ করে ফেলতে সক্ষম হয়। তো আমাদের অনেক শিক্ষার্থীরা আছেন যারা রাত জেগে পড়াশোনা করেন এবং গভীর রাত পর্যন্ত তারা জেগে পড়াশোনা করে আবার সকালে লম্বা একটা সময় তারা ঘুমিয়ে কাটান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর পরিপন্থী এটি, এবং তার লাইফস্টাইল ছিল যে তিনি এশার পরে শুয়ে পড়তেন, একদম কথাবার্তা বলা পছন্দ করতেন, যত আলাপ সালাপ সব এশার আগে করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনযাপনের পদ্ধতি, তার যে লাইফস্টাইল ছিল, সেখানে আমরা দেখতে পাই তিনি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার, আর প্রতি মাসে তিনটা করে রোজা রাখতেন, চাঁদের তেরো, চোদ্দ, পনেরো। আমাদের যে মাঝে মধ্যে ফাস্টিং করা উচিত, এটা আমাদের ডাক্তাররা এখন বলেন, আমাদের চিকিৎসকরা এখন বলেন যে আমাদের মাঝে মধ্যে না খেয়ে থাকা উচিত, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজটি করতেন সেই সাড়ে চোদ্দশত বছর আগে থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন, তিনি কারোর সাথে যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগী হয়ে কথা বলতেন। কখনো ঘাড় ফিরিয়ে অহমিকা প্রদর্শন হতে পারে, অবজ্ঞা বোঝা যেতে পারে, এভাবে কোনোদিন কারোর সাথে কথা বলতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের একটি দিক আমরা হয়তো অনেকে ইতিপূর্বে নাও শুনে থাকতে পারি, তা হলো তিনি যেরকম পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ বক্তা ছিলেন, তার বক্তব্য যেরকম সবচেয়ে সুন্দর ছিল সব দিক থেকে, তিনি কিন্তু পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শ্রোতাও ছিলেন। যখন তিনি কারোর সাথে কথা বলতেন বা কারোর কথা তিনি শুনতেন, তখন পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন, ঘাড় ঘুরিয়ে কারোর কথা শুনতেন না, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতেন। যখন কেউ কথা বলতো, তিনি কথা বলে থামার আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত ইন্টারফেয়ার করতেন না। যখন কেউ তার সাথে হ্যান্ডশেক করতো, মুসাফা করতো, তখন তিনি নিজে থেকে হাতটা ছাড়াতেন না, বরং যিনি মুসাফা করেছেন তিনি ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সৌজন্যতা, এটা আমি আবারও বলি, আজ দুই হাজার চব্বিশের সৌজন্যের সাথে মেলাতে হবে না, সাড়ে চোদ্দশো বছর আগে চলে যান, সেই পৃথিবীতে যে বাস্তবতা ছিল তখনকার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সৌজন্যতাকে এস্টাবলিশ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পরিচ্ছন্ন থাকা পছন্দ করতেন। তার সাদাসিধে জীবনযাপন দেখে এটা মনে করার কোনো কারণ নাই যে তিনি, অনেক মানুষ আছেন যে খুব সাদামাটা জীবনযাপন করেন, অপরিচ্ছন্ন, অপরিপক্ক বা আগোছালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনযাপন ছিল খুবই পরিশীলিত, খুবই মার্জিত, খুবই পরিচ্ছন্ন, খুবই গোছানো।